চকলেটের বাজারে চলছে অস্থিরতা। এল নিনোর প্রভাবে cocoa বীজের উৎপাদন কম হওয়ার পাশাপাশি আফ্রিকা জুড়ে নানান ধাতব খনিতে বিনিয়োগের প্রভাব পড়েছে এই খাতটিতে। এই খাত সংশ্লিষ্টরা বলছেন, সেপ্টেম্বর নাগাদ টন প্রতি পণ্যটির দাম ঠেকতে পারে 20,000 ডলারে গিয়ে, যা সমস্যা তৈরি করবে এই ব্যবসাতে।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
ক্লান্তির অবসান, আড্ডা কিংবা সাধারণ যে কোনো প্রয়োজনে চকলেটের জুড়ি মেলা ভার। chocolate যেন মিলেমিশে একাকার হয়ে যায় সাধারণের জীবনে। তাই তো ইন্টারন্যাশনাল cocoa অর্গানাইজেশনের হিসেবে 2024 সালে বিশ্বজুড়ে কোকোর বাণিজ্য হবে 18 বিলিয়ন ডলারের। 6.5% প্রবৃদ্ধিতে 2030 সালে যা পৌঁছাতে পারে 25 বিলিয়নে। তবে প্রকৃতি আর মানুষের হিসেবে গরমিল হয়ে গেল। এল নিনোর প্রভাবে কোকোর মূল উৎপাদনকারী দেশ আইভরি কোস্ট আর ঘানায় কমেছে উৎপাদন, সাথে যুক্ত স্থানীয় পর্যায়ের যুদ্ধ আর ধাতব খনিতে বিনিয়োগের পরিমাণ বৃদ্ধি। ফলাফল, বছর ব্যবধানে কোকোর উৎপাদন কমেছে 18%। উৎপাদন কমার সাথে সাথে বেড়েছে কোকোর দামও। ইন্টারন্যাশনাল cocoa অর্গানাইজেশনের হিসেবে 2023-এ যেখানে $2,500 টন দরে বিক্রি হতো, 2024-এ তা আকাশচুম্বী। বর্তমানে যা সর্বোচ্চ $13,000। খাত সংশ্লিষ্টরা বলছে, এবছর তা পৌঁছাতে পারে $20,000। আবহাওয়াজনিত সমস্যা সহসা সমাধানের নয়, আর স্থানীয় পর্যায়ের গৃহযুদ্ধ চলছে দশকের পর দশক। প্রযুক্তির উৎকর্ষতার সকল যন্ত্রপাতি বানাতে যে ধরনের খনিজ প্রয়োজন তার সিংহভাগ যোগান দেয় আফ্রিকা। খনিতে বিনিয়োগ আকর্ষণীয় হওয়ায় ব্যবসায়ীরা ঝুঁকছেন তাতে। তাই cocoa এখন বিশ্বজুড়ে মাথা ব্যথার অন্যতম কারণ। পরিস্থিতি কবে স্বাভাবিক হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তাই cocoa থেকে উৎপাদিত সকল পণ্যের দামের ঊর্ধ্বমুখিতা যে থামবে না তা এখনই ফুটে উঠছে সবখানে। Nusrat Moumi, Channel 24।